আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে নেদারল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য apply করতে যাচ্ছিলেন, তারা হচ্ছে গিয়ে এই জিনিসটা সম্পর্কে অবগত আছেন কি না এটা আমার জানা নেই, বাট আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা। লাস্ট মান্থের পনেরো তারিখ থেকে কিন্তু নেদারল্যান্ডের ভিজিট ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশনটা বাংলাদেশ থেকে বন্ধ ছিল, কজ ওরা এতদিন সুইডেন এম্বাসির মাধ্যমে নেদারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার ফাইলগুলো সাবমিট করতো, বাট নেদারল্যান্ড এখন সুইডেন থেকে আলাদা হয়ে নিজেরাই হচ্ছে ভিএফএস গ্লোবালের মাধ্যমে নিজেদের ফাইলগুলো সাবমিট করার সুযোগ করে দিয়েছে। সো এখন থেকে আর সুইডেন এম্বাসিতে নয়, নেদারল্যান্ডের সাবমিশনগুলো আপনার নেদারল্যান্ড ভিএফএস গ্লোবালেই করতে হচ্ছে এবং এই কার্যক্রমটা এই মাসের দুই তারিখ থেকে শুরু হয়েছে। সো এখন the thing is, আপনি যদি এই নেদারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার apply করতে চান, আপনি নেদারল্যান্ড এম্বাসির মাধ্যমেই হচ্ছে গিয়ে নেদারল্যান্ডের ট্যুরিস্ট ভিসা সাবমিট করতে পারছেন। সো এক্ষেত্রে এখন কিছু বর্তমান সময়ে যে রেশিওর কথা যদি বলেন বা আপনার ভিসার সম্ভাবনার কথা যদি বলেন, তাহলে এই জিনিসটা একটু সময় যেতে হবে, কজ নিজেদের নিজেদের কাজগুলো ওরা মাত্রই শুরু করলো এই মাসের দুই তারিখ থেকে, বাট সেক্ষেত্রে কিন্তু এখন পর্যন্ত যে ফাইলগুলো সাবমিট হয়েছে সেগুলোর ইভেন রেজাল্ট পর্যন্ত আসেনি। সো আপনাকে যে জিনিসটা করতে হবে, সাধারণত যে অ্যাডভান্টেজটা আপনার নিতে হবে সেটা হচ্ছে যখনই কোনো নতুন এম্বাসি চালু হয়, প্রথম দিকে কিন্তু ভিসা রেশিওটা সবসময় ভালো থাকে এবং এটা আমরা দেখেছি এভরি এম্বাসি যখনই নতুন ভিসা কার্যক্রম চালু করেছে, ভিসা প্রথম দুই মাস অনেক ভালো রেশিও থাকে, দেন ওরা একটা পর্যায়ে যে স্ট্যাবিলিটিটা নিয়ে আসে, কোনো সময় বেশি কোনো সময় খারাপ। সো আপনার যে কাজটা করতে হবে, যারা হচ্ছে নেদারল্যান্ডে ভিজিট করার প্ল্যান করছেন তারা বর্তমান সময়ে কিন্তু নেদারল্যান্ডের জন্য apply করুন নেদারল্যান্ড এম্বাসির মাধ্যমে। সো এই যে সুযোগটা, এটা কিন্তু আপনাদের কাজে লাগানো উচিত। এখন ডকুমেন্টসের রিকোয়ারমেন্টের কথা যদি বলেন, এখানে আগের মতোই সবই সেম আছে, ডকুমেন্টসের রিকোয়ারমেন্ট সেম, বাট এখানে একটু কিছু কাজ আছে, অনলাইনেরও একটু কাজ আছে। যেমন সুইডেন এম্বাসিতে অনলাইনে কোনো কাজ ছিল না, অনলাইন ফিজিক্যাল হচ্ছে গিয়ে সব আপনার ডকুমেন্টসগুলো সাবমিট করতে হতো, বাট এখানে অ্যাপ্লিকেশনটা অনলাইনে করতে হয়, দেন ওই ডকুমেন্টসটাগুলো এবং সাপোর্টিং ডকুমেন্টসগুলো নিয়ে দেন আপনাকে সাবমিট করতে হচ্ছে এবং আপনাকে অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনার ফাইলটা গিয়ে সাবমিট করতে হচ্ছে এবং আপনি আপনার পেমেন্টটা ওখানেই করতে পারছেন। সো ওভারঅল যে ব্যাপারটা, ওদের যে রিকোয়ারমেন্ট আছে আপনি সেই অনুযায়ী আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টসগুলো যদি সাজিয়ে প্রপার একটা ট্রাভেল প্ল্যানের মাধ্যমে যদি বর্তমানে নেদারল্যান্ডের জন্য apply করেন, আপনি কিন্তু আপনার ভিসা অ্যাপ্রুভালটা পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। কজ যে ফাইলগুলো সঠিক ওয়েতে প্রথম দিকে প্রসেস করে সাবমিট করা হয়, ওরা প্রথম দিকে ভিসাগুলো অ্যাপ্রুভাল দিয়ে দেয়। সো এই জিনিসটা অনেকেই জানেন। সো এই টেকনিকটা আপনারা অবলম্বন করে বর্তমানে কিন্তু চাইলে আপনারা নেদারল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য apply করতে পারেন। সো আপনারা যারা হচ্ছে গিয়ে নেদারল্যান্ড নিয়ে আগ্রহী বা সেনজেন ভিসা নিয়ে আগ্রহী, আপনাদের বর্তমানে পছন্দের তালিকায় অবশ্যই নেদারল্যান্ডের নাম উপরের দিকে রাখা উচিত। কজ আপনি অন্যান্য সেনজেন কান্ট্রি পছন্দ থাকলেও সেই কান্ট্রির রেশিও বা প্রসেসটা কিন্তু এক না হতে পারে এবং অনেক সময় লেন্দি প্রসেস হয়। সাধারণত নেদারল্যান্ডের এই ভিসা রেজাল্টটা আপনি পনেরো দিনের মধ্যেই পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো এখন আপনারা যারা নেদারল্যান্ডের ভিসার জন্য apply করতে চান তারা বর্তমান সময়ে অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করে ফেলুন। আশা করা যায় আপনার ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাবে। আর এই নেদারল্যান্ড বিষয়ক যে কোনো সমস্যা বা ফাইল প্রসেসিং রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।